নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রা কামনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার পুরুলিয়ার মানবাজার বিধানসভার পুঞ্চা ব্লক ময়দানে বিজেপি প্রার্থী সমর্থনে সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা এই কথা ব্যক্ত করেন। তার কথায় অরবিন্দ কেজরিওয়াল সাংবাদিক সম্মেলন করে বলেছেন, বিজেপি যদি ক্ষমতায় আসে মমতাকে জেলে পুরবে। আমি বলছি অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুল চন্দন পড়ুক, পিসি জেলে যাক, আমরা সবাই চাই। এদিন মুখ্যমন্ত্রীর জেল যাত্রা কামনা থেকেই আরও একবার পরিষ্কার, ইডি, সিবিআই সহ নানান কেন্দ্রীয় এজেন্সিকে ভর করে রাজনীতি করছে গেরুয়া শিবির। তাই নির্বাচনী জনসভার মঞ্চ থেকেই বাংলার মুখ্যমন্ত্রীর জেল যাত্রার কামনা করে বসলেন রাজ্যের বিরোধী দলনেতা। চব্বিশেই এই তৃণমূল সরকারকে প্রাক্তন করবেন বলে হুমকি দেন শুভেন্দু। সন্দেশখালীর ভিডিওকে ফের ফেক বলে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তাকেও আক্রমণ করেন। তার কথায়, দুটোকেই প্যাক করব, আইপ্যাক আর ভাইপোকে। অমর্ত্য মাহাতোর সঙ্গে দুর্বাদল চন্দ্রের report, Bengal Voice twenty four into seven.
হ্যাঁ,
সন্দেশখালী দাদা,
কে? আমি বলিনি, অরবিন্দ কেজরিওয়াল বলেছে গতকাল। আমি বলেছি বাংলার মানুষ এটাই চান, অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন। আপনিও চান চোর মমতা জেলে যাক। আমি বলিনি, অরবিন্দ কেজরিওয়াল বলেছে। আমি স্বাগত জানিয়েছি।
সন্দেশখালীতে একজন অস্ত্র উদ্ধারের ঘটনায়
ভুয়া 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 ফেক ভিডিও।
ঘটনায় একজন বিজেপি নেতা গ্রেপ্তার হয়েছে, কি বলবেন? বিজেপি নেতা গ্রেপ্তার,
ও ফলস কেস, ফলস কেস,
false case.
ও মমতার ফলস কেস, ওর কোনো মূল্য নেই হাইকোর্ট।